আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple E Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা নিয়ে আমরা আসলে একটা ভিডিও ক্লাস এর আগে দিছিলাম যেটা বেসিক সহকারে ছিল। যারা ওই বেসিক ক্লাসটা দেখেন নাই তারা অবশ্যই আগে বেসিক ক্লাসটা দেখবেন। বেসিক ক্লাস দেখার পরে তারপরে যদি আপনি বেসিক ক্লাসে একটা ম্যাথও সমাধান করা আছে, এই ম্যাথ এবং বেসিক ক্লাস দেখার পরে তারপরে যদি আপনি এই ম্যাথমেটিক্যাল টার্মটা দেখেন তাহলে আপনার জন্য ব্যাপারটা খুবই ইজি হয়ে যাবে। তো আমরা একটু আসি যে আমাদের সুপারপজিশন এর অন্যতম একটা ম্যাথ, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এখানে বলা আছে যে সুপারপজিশনের থিওরেমের সাহায্যে সমাধান করো, অর্থাৎ এই যে এই সার্কিটটা সুপারপজিশন থিওরেম মেনটেন করে সলিউশন করব। এখন এই সলিউশন করার ক্ষেত্রে আমার সবসময় দেখতে হবে, যেহেতু সুপারপজিশন থিওরেম এখানে একাধিক সোর্স থাকবে, যেমন এখানে একাধিক ভোল্টেজ সোর্স থাকতে পারে, একাধিক কারেন্ট সোর্স থাকতে পারে, অথবা একত্রে ভোল্টেজ সোর্স এবং কারেন্ট সোর্স দুইটাই থাকতে পারে। তো এখন আমরা যদি এখানে দেখি যে এখানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এখানে একাধিক ভোল্টেজ সোর্স আছে। তো নিয়ম অনুযায়ী আমরা প্রথমত যে কোনো একটা ভোল্টেজ সোর্স নিয়ে কাজ করব। যেমন যদি বিয়াল্লিশ ভোল্ট নিয়ে কাজ করি, পরবর্তীটা আছে চুরাশি ভোল্ট ভোল্টেজ সোর্স আছে। তো সুপারপজিশনের নিয়ম অনুযায়ী একটা ভোল্টেজ সোর্স নিয়ে যখন কাজ করব, বাকি সোর্সগুলার ভিতরে যদি বাকিগুলা ভোল্টেজ সোর্স হয় তাহলে ওই স্থানটা জাস্ট শর্ট হবে, আর যদি ওইটা বাকি সোর্সগুলোর ভিতরে যদি কোনো কারেন্ট সোর্স থাকে তাহলে ওই কারেন্ট সোর্সের স্থানটা ওপেন হবে। তাহলে আমাদের এখানে সুপারপজিশন থিওরেম অনুযায়ী আমরা যখন বিয়াল্লিশ ভোল্ট অ্যাক্টিভ করব তখন চুরাশি ভোল্ট শর্ট হবে, আবার যখন চুরাশি ভোল্ট কার্যকরী বা অ্যাক্টিভ করব তখন বিয়াল্লিশ ভোল্টের স্থানটা শর্ট হবে। আমরা আসি একটু আলোচনায়। এখানে যেহেতু সলিউশন করতে বলছে, তার মানে এখানে যে তিনটা রেজিস্ট্যান্স, তিনটা রেজিস্ট্যান্সেরই কারেন্ট বের করব, অর্থাৎ তিনের কারেন্ট কত, ছয়ের কারেন্ট কত, বারোর কারেন্ট কত। একটু নর্মাল কথা বুঝি যে এখানে বিয়াল্লিশ ভোল্ট থেকেও কিন্তু তিনের ভিতরে কারেন্ট প্রবাহিত হবে, ছয়ের ভিতর থেকেও কারেন্ট প্রবাহিত হবে, আবার বারোর ভিতর থেকেও কারেন্ট প্রবাহিত হবে। একইভাবে চুরাশি ভোল্টেজ এর মাধ্যমেও কিন্তু তিনের, ছয়ের, বারোর প্রত্যেকটার ভিতর থেকে কারেন্ট প্রবাহিত হবে। এখন এই দুইটা সোর্সের সমন্বয়ে আসলে কত কারেন্ট প্রত্যেকটা, অর্থাৎ তিনের ভিতরে দুইটার সমন্বয়তেও কারেন্ট, দুইটার সমন্বয়ে কত কারেন্ট আসতেছে, ছয়ের ভিতর থেকে দুইটার সমন্বয়ে কত কারেন্ট আসতেছে এবং বারোর ভিতর থেকে দুইটার সমন্বয়ে কত কারেন্ট আসতেছে, এইটাই হলো আমার মূল উদ্দেশ্য বের করা। আমরা সর্বপ্রথম আসি যখন বিয়াল্লিশ ভোল্ট অ্যাক্টিভ করব, তাহলে আমরা বলতে পারি বিয়াল্লিশ ভোল্ট কার্যকরী ধরে, তাহলে আমরা বলতে পারি যখন বিয়াল্লিশ ভোল্টটা কার্যকরী করব সব ঠিকঠাক থাকবে। বিয়াল্লিশ ভোল্ট বাদে যে সোর্সগুলো থাকবে ওই সোর্সগুলো যদি ভোল্টেজ সোর্স হয় তাহলে জায়গাটা শর্ট হবে, আর যদি কারেন্ট সোর্স হয় তাহলে জায়গাটা ওপেন হবে। যেহেতু এখানে বিয়াল্লিশ ভোল্ট বাদে আসে চুরাশি একটা ভোল্টেজ সোর্স, এই কারণে দেখো যে বিয়াল্লিশের জায়গায় বিয়াল্লিশ, তিনের জায়গায় তিন, বারোর জায়গায় বারো, ছয়ের জায়গায় ছয়, জাস্ট চুরাশির স্থানটা আমরা শর্ট করে দিছি। এই যে দেখেন এই জায়গাটা আমরা কি করছি, শর্ট। এখন নিয়ম অনুযায়ী শর্ট করার পরে এখন এই যে এইখানে আমরা তিনের ভিতর থেকে বিয়াল্লিশ ভোল্টের মাধ্যমে কোন দিকে কত কারেন্ট যাবে সেটা বের করতে পারবো। এখন কোন দিকে কত কারেন্ট যাবে সেটা বের করার আগে আমার সর্বপ্রথম এখানের মোট রেজিস্ট্যান্স বের করতে হবে। মোট রেজিস্ট্যান্স কিন্তু আমরা বলতে পারি ছয় এবং বারো আছে প্যারালালে, ভোল্টেজ সোর্সের বিপরীত দিক থেকে দুইটা রেজিস্ট্যান্স দেখব, ছয় এবং বারো প্যারালাল। ছয় আর বারো যদি প্যারালাল করা হয় সেটার সাথে পুনরায় আবার তিন সিরিজে থাকবে, তাহলে ছয় আর বারো আমরা বলতে পারি প্যারালাল করা হইলে পাবো হলো চার, এটার সাথে তিন সিরিজে থাকলে যোগ করব, যোগ তিন সমান সমান সাত, তাহলে সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স সাত ওহম। আসলে আমি আশা করি যে এখানে টোটাল রেজিস্ট্যান্স যে সাত ওহম এটা বের করতে পারেন না এমন কোনো পাপি আমার এখানে যারা ভিডিও দেখতেছেন তার ভিতরে নাই আমি আশা করি। তাহলে আমরা আসি এখানে টোটাল রেজিস্ট্যান্স পেলাম সাত ওহম। এখন টোটাল কারেন্ট পাবো, কারেন্ট নির্ণয়ের formula I is equal to V ভাগ আর। তাহলে ভোল্টেজের মান আমরা পাচ্ছি বিয়াল্লিশ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্সের মান আমরা পাচ্ছি সাত, তাহলে বিয়াল্লিশ ভাগ সাত is equal to ছয় এম্পিয়ার আমরা টোটাল কারেন্ট পাচ্ছি। তাহলে এই সার্কিটের টোটাল কারেন্ট হলো ছয় এম্পিয়ার। এখন সার্কিটের মোট কারেন্ট কিন্তু আমরা জানি যেখানে ভোল্টেজ সোর্স থাকে ওই ভোল্টেজ সোর্সের ওখান থেকে চলা শুরু করবে, তাহলে মোট কারেন্টটা ভোল্টেজ সোর্সের এখান থেকে চলবে। এখন কোন দিকে চলবে আমরা জানি যে বড় দাগ যে দিকে থাকবে, এই যে বড় দাগটা না, এই বড় দাগের এই দিকে কিন্তু কারেন্টটা চলবে, তার মানে এই দিকে কারেন্টটা প্রবাহিত হবে, এটা কিন্তু টোটাল কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন এই টোটাল কারেন্ট পাইলাম কত, টোটাল কারেন্ট পাইছি ছয় এম্পিয়ার। ছয় এম্পিয়ার যাচ্ছে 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 এই পয়েন্ট পর্যন্ত আসবে, কিন্তু আসার পরে কারেন্টটা কিন্তু দুইটা পথে ভাগ হবে, অর্থাৎ এই পয়েন্টটাতে কারেন্ট বর্তমানে আছে ছয় এম্পিয়ার, এই ছয় এম্পিয়ার কারেন্ট দুইটা পথে ভাগ হবে, কিছু কারেন্ট যাবে এই দিকে, আবার কিছু কারেন্ট যাবে এইদিকে। এখন আমরা এখানে যেহেতু দুইটা সোর্স থেকে কারেন্ট প্রবাহিত হবে এই কারণে দুইটা সোর্সের সমন্বিত আমরা মান বের করব।
এখন দুইটা সোর্সের যে সমন্বিত মান বের করব, বিয়াল্লিশ ভোল্টের মানটারে আমরা প্রথমে একটা প্রাইম দ্বারা প্রকাশ করব, আবার যখন চুরাশি ভোল্ট করব তখন আমরা আবার ডবল প্রাইম দ্বারা সূচিত করব। এখানে একটা প্রাইম দেওয়ার কারণ আমরা প্রথম সোর্স নিয়ে কাজ করতেছি। তাহলে আমরা এখানে ছয়ের কারেন্ট যদি বের করতে হয়, অর্থাৎ এই ছয়ের কারেন্ট যদি বের করতে হয়, তাহলে মোট কারেন্ট আমরা এই পয়েন্টটা থেকে কারেন্টটা ভাগ হয়েছে, এই কারণে এই পয়েন্টটাতে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করব। কারেন্ট ডিভাইডার রুলস ছিল মোট কারেন্ট, তাহলে এই পয়েন্টে মোট কারেন্ট কত? ছয় ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। দেখেন কারেন্টটা কিন্তু দুইটা শাখায় ভাগ হয়েছে, এই একটা শাখা, এই একটা শাখা। তাহলে আমি যেহেতু এই ছয়ের কারেন্ট আপাতত বের করতেছি, তাহলে বিপরীত শাখা আছে কত? বারো না? তাহলে আমরা বলতে পারি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখার রেজিস্ট্যান্স। উক্ত শাখা বলতে আমি যে শাখার কারেন্টটা বের করতেছি, আমি যেই শাখার কারেন্ট বের করতেছি এখানে তো রেজিস্ট্যান্স আছে ছয়। দেখেন আমি আবারও বলতেছি, কারেন্ট ডিভাইডার রুলসটা যারা না বুঝবেন, কারেন্ট এই পয়েন্টে আসার পর দুইটা পথ পাইছে, এইদিকে কিছু যাবে, এইদিকে কিছু যাবে। এখন আমি বের করতেছি ছয়ের কারেন্ট, অর্থাৎ এই কারেন্টটা বের করতেছি। তাহলে এই কারেন্টটা বের করলে আমরা এখানে এই পয়েন্টটা, যেই পয়েন্টটা থেকে কারেন্টটা ভাগ হয়েছে ওই পয়েন্টে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করব। তাহলে এই পয়েন্টের কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করলে এই পয়েন্টের মোট কারেন্ট লাগবে। কারেন্ট ডিভাইডার রুলস ছিল মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখার রেজিস্ট্যান্স। তাহলে মোট কারেন্ট কত? মোট কারেন্ট ছয় ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, দুইটা শাখায় কারেন্ট ভাগ হয়েছে, এই একটা শাখা এই একটা শাখা, এই শাখার কারেন্ট আমি বের করতেছি। তাহলে দুইটা শাখায় ভাগ হয়েছে, একটা একটা আমি বের করবো, বাকি যেটা থাকবে এটা বিপরীত শাখা। তাহলে বাকি আছে কত? বারো। তাহলে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখা, অর্থাৎ আমি যে শাখাটা বের করতেছি এখানে তো ছয় আছে, ছয় ক্যালকুলেশন করলে আমরা পাবো চার এম্পিয়ার। এখন এই যে চার এম্পিয়ার কারেন্ট আসলে কোন দিকে গেল দেখেন তো, এই চার এম্পিয়ার কারেন্ট কিন্তু এই ছয়ের ভিতর থেকে চার এম্পিয়ার কারেন্ট গেছে উপরের দিকে। আমরা উপরের দিকে একটা সিম্বল দিয়ে রাখলাম যে এই কারেন্টটা যাচ্ছে উপরের দিকে। এখন দেখেন এখানে তো ছয় ছিল, ছয়ের ভিতর থেকে এই দিকে গেছে চার, কারেন্ট তো দুইটা পথে ভাগ হইছে, ছয় ছিল এদিকে চার গেছে, বাকি থাকে কত? দুই না, ওই দুই যাবে এদিকে। তাহলে আমরা কিন্তু বলতে পারি এই বারোর কারেন্ট আমরা পেয়ে যাচ্ছি, যেহেতু ছয়ের কারেন্ট পাইছি, এই পয়েন্টে মোট ছিল ছয়, ছয়ের ভিতর থেকে এই দিকে গেছে বের করছি চার, তাহলে এই দিকে যাবে দুই, ছয় থেকে চার বাদ দিলে বাকি যেটা থাকবে ওইটা যাবে বারোর ভিতরে। তাহলে আমরা বলতে পারি যে আই বারো প্রাইম is equal to ছয় থেকে চার বাদ দিলে দুই এম্পিয়ার। এখন এই দুই এম্পিয়ার কারেন্ট বারোর ভিতর থেকে কোন দিকে গেছে? এই এইদিকে গেছে না, তাহলে আমরা এই দুইয়ের কারেন্টটা এই দিকে যে গেছে সেটার একটা চিহ্ন দিয়ে রাখলাম। এখন দেখেন এইখানে ছয় ছিল, ছয়ের ভিতর থেকে এই দিকে চার আসছে, তাহলে এই চার কি এই পয়েন্টে আসবে না?
আবার এই দিক থেকে ঘুরে ছয় তো ভাগ হয়ে দুইটা পথে গেছিল, এইদিকে গেছে চার, এইদিকে গেছে দুই, ওই দুইও কি আবার এই পয়েন্টে আসবে না? তাহলে এই পয়েন্টে আসার পর এই দুইটা কারেন্ট একত্রিত হয়ে তারপরে কিন্তু তিনের ভিতর থেকে যাবে। তাহলে তিনের কারেন্ট আমরা বলতে পারি কত, এই ছয় এম্পিয়ারই, কারণ এই ছয় এম্পিয়ার এখান থেকে ভাগ হইয়া আবার এখানে মিলিত হয়ে একসাথে এদিকে যাবে। তাহলে আমরা কিন্তু বলতে পারি I three prime is equal to ছয় এম্পিয়ার। তাহলে ছয় এম্পিয়ার কারেন্ট তিনের ভিতর থেকে ছয় এম্পিয়ার কারেন্ট কোন দিকে গেছে, এইদিকে না? আমরা এই দিকটাও আপাতত দিয়ে রাখলাম। আমরা পাইলাম প্রথম সোর্স থেকে আমরা সলিউশন করলাম। এখন যখন আমরা দ্বিতীয় সোর্স থেকে সলিউশন করতে করব, অর্থাৎ চুরাশি ভোল্টে যখন অ্যাক্টিভ ধরবো, তখন আমাদের এই চুরাশি ভোল্ট অ্যাক্টিভ থাকবে, কিন্তু বিয়াল্লিশ ভোল্টের স্থানটা শর্ট হবে। তাহলে আমরা এই অনুযায়ী যদি আঁকাই, তিনের জায়গায় তিন থাকবে, বারোর জায়গায় বারো থাকবে, ছয়ের জায়গায় ছয় থাকবে, চুরাশি ভোল্টের জায়গায় চুরাশি ভোল্ট থাকবে, বিয়াল্লিশের স্থানটা শর্ট হবে। দেখেন এই স্থানটায় ভোল্টেজ সোর্স ছিল, এই স্থানটা কিন্তু শর্ট হয়েছে। এখন আমরা ঠিক আগের মতো মোট রেজিস্ট্যান্স নির্ণয় করব। মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে গেলে আমরা চুরাশির বিপরীত দিক থেকে দুইটা দুইটা রেজিস্ট্যান্স সলিউশন করব। সর্বপ্রথম দেখা যাচ্ছে তিন এবং ছয় আছে প্যারালালে, তাহলে আমরা বলতে পারবো তিন প্যারালাল ছয়, সেটার সাথে পরবর্তীতে বারো থাকবে সিরিজে, যোগ হলো বারো সিরিজে থাকার কারণে। তাহলে এখানে মোট রেজিস্ট্যান্স আসবে আমাদের চোদ্দ ওহম। তাহলে মোট রেজিস্ট্যান্স পাইলে আমরা মোট কারেন্ট পাবো। তাহলে আই নির্ণয়ের ফর্মুলা হবে I is equal to V ভাগ আর, ভোল্টেজের মান আসতেছে চুরাশি আর রেজিস্ট্যান্সের মান মাত্র পাইলাম চোদ্দ। তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারি এখানে মোট কারেন্ট হলো ছয় এম্পিয়ার। তাহলে দেখেন আমাদের এখানে মোট কারেন্টটা এই ভোল্টেজ সোর্সের এখান থেকে চলা শুরু করবে, অর্থাৎ এই ছয় এম্পিয়ার কারেন্ট চলা শুরু করবে, এই চলতেছে এই পয়েন্ট পর্যন্ত কিন্তু আসবে। এখানে বর্তমানে কিন্তু আছে ছয় বলা যায়। এখন এই ছয় আসার পর দুইটা পথে ভাগ হবে, কিছু কারেন্ট যাবে এই দিকে, কিছু কারেন্ট যাবে এই দিকে, দুইটা পথে কিন্তু ভাগ হবে। তাহলে আমরা এইখানে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করে আগে ছয়ের কারেন্টটা জানতে পারি। ছয়ের কারেন্ট যদি জানতে চাই তাহলে আমাদের এখানে কি করতে হবে, ছয়ের কারেন্ট জানতে হলে আমরা দিতে পারি I six double prime. এখানে ভাই ডবল প্রাইম দেওয়ার কারণ আছে, ডবল প্রাইম দেওয়ার কারণ আমরা দ্বিতীয় সোর্স নিয়ে কাজ করতেছি। তাহলে এইখানে আগের মতো কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করে ছয়ের কারেন্টটা জানবো, অর্থাৎ এইটের কারেন্টটা জানবো। আপনি চাইলে অন্যটাও জানতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা জানলেই হবে। তাহলে আমাদের উদ্দেশ্য শুধুমাত্র দুইটা ভোল্টেজ সোর্স থেকেই প্রত্যেকটার কারেন্টের মান এবং দিক বের করা, কত মান আসতেছে, কোন দিকে যাচ্ছে। এখন আমরা ছয়ের কারেন্ট যখন বের করবো তখন এই পয়েন্টে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করবো। তাহলে এই পয়েন্টে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করলে কারেন্ট ডিভাইডার রুলসটা কি ছিল, মোট কারেন্ট। তাহলে এই পয়েন্টে মোট কারেন্ট হলো ছয় ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, দুইটা শাখায় কারেন্টটা ভাগ হয়েছে, এই শাখাটা আমি বের করতেছি, তাহলে বিপরীত শাখায় আছে কিন্তু তিন, তাহলে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখা। উক্ত শাখা বলতে কি বোঝানো হয়েছে, আমি যেই শাখার কারেন্টটা বের করতেছি উক্ত শাখার রেজিস্ট্যান্স আছে ছয়। আমরা যদি ক্যালকুলেশন করি উক্ত শাখার রেজিস্ট্যান্স ছয়, দেখেন ক্যালকুলেশন করলে আমরা পাবো দুই এম্পিয়ার। তাহলে দেখেন এখানে তো ছয় এম্পিয়ার ছিল, ছয় এম্পিয়ারের ভিতর থেকে এই দিকে গেছে দুই এম্পিয়ার, তাহলে বাকি চার এম্পিয়ার কি তিনের ভিতর থেকে যাবে না? তাহলে আমরা কিন্তু বলতে পারি I three double prime is equal to ছয় থেকে এইখানে ছিল ছয়, ছয় থেকে এই দিকে গেছে হলো দুই, সেই দুই বাদ দিলে বাকি চার যাবে এইদিকে, তাহলে চার এম্পিয়ার। এখন এই যে চার এম্পিয়ার তিনের ভিতর থেকে কারেন্টটা কি এই দিকে যাবে না এখান থেকে আইসা? তাহলে আমরা বলতে পারি তিনের কারেন্টটা কিন্তু গেল কোন দিকে, এই দিকে, ঠিক আছে। আর ছয়ের কারেন্টটা গেছিল কোন দিকে, উপরের দিকে, আমরা দিকটা দিয়ে রাখলাম। এখন বারোর কারেন্ট বাকি আছে। দেখেন এখান থেকে যদি ছয় ভাগ হয়ে চার যায়, দুই যায় এদিকে চার যায় এদিকে, তাহলে এই পয়েন্টে আবার এখান থেকে কিন্তু দুই আসবে, এখান থেকে চার আসবে, তাহলে এই পয়েন্টেও কিন্তু ছয় এম্পিয়ারই পাওয়া যাবে, কারণ এই পয়েন্ট থেকে ভাগ হয়েছে, এই পয়েন্টে আবার মিলিত হয়েছে, একই কথা কিন্তু। তাহলে এই যে ছয় এম্পিয়ার কারেন্ট কিন্তু বারোর ভিতর থেকে যাবে, তাহলে আমরা কিন্তু বলতে পারি আই বারো double prime is equal to কত, ছয় এম্পিয়ার। তাহলে এই ছয় এম্পিয়ার কারেন্ট কোন দিকে যাচ্ছে, এই ছয় এম্পিয়ার কারেন্ট কিন্তু যাচ্ছে এই দিকে, ডিরেকশনটা আমরা দিয়ে রাখি। এখন আমরা I three, I twelve, I six প্রত্যেকটার দুইটা দুইটা মান পাইছি। এখন দুইটা মান এর দিক অনুযায়ী আমরা ব্যালেন্স করব। যেমন এখানে I six এর মান পাইছি দুইটা, দেখেন I six এর প্রথম মান ছিল চার এম্পিয়ার উপরের দিকে, পরবর্তীতে I six এর দ্বিতীয় মান ছিল দুই এম্পিয়ার উপরের দিকে। তাহলে আমরা যেহেতু দুইটার মানই একই দিকে আছে, উপরের দিকেই আছে, তার মানে আমরা এই মান দুইটা যোগ করব। তাহলে ছয়ের প্রপার মান পাবো প্রথম সোর্স থেকে চার এম্পিয়ার উপরের দিকে, দ্বিতীয় সোর্স থেকে দুই এম্পিয়ার উপরের দিকে। উপরের দিকে থাকার কারণে আমরা যোগ করব, চার যোগ দুই সমান সমান ছয়, উপরের দিকে আমরা ডিরেকশন দিয়ে দিলাম। এই হলো আমাদের প্রথম অ্যান্সার, ছয়ের অ্যান্সার। এখন কি তিনের, তিনের কারণে যদি বের করতে যাই, তিনেরও তো দুইটা মানই পাবো আগের মতোই। তাহলে তিনের দুইটা মান, একটা হলো ছয় এম্পিয়ার কোন দিকে আমার গেল বাম দিকে, আরেকটা তিনের হলো তিনের হলো চার এম্পিয়ার যেটা হচ্ছে ডান দিকে। তার মানে একটা অন্যটার কিন্তু বিপরীত, বিপরীত থাকার কারণে আমরা কি করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ দিয়ে দেবো। একই দিকে যদি হইতো তাহলে আমরা যোগ করতাম, যেহেতু বিপরীত দিকে আছে এই কারণে আমরা বিয়োগ করব। তাহলে আমরা কি করতে পারি, ছয় থেকে বিয়োগ দিতে হবে চার। তাহলে আমরা কি করতে পারি, ছয় বিয়োগ চার সমান সমান দুই এম্পিয়ার। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে বড়টার সাইন যেই দিকে ছিল এটার সাইনও সেম দিকেই হবে, তাহলে এই দুই এম্পিয়ার কিন্তু এই দিকে যাবে। তাহলে এই আমাদের দ্বিতীয় অ্যান্সার। এখন বারোরও তো সেম আগের মতো দুইটাই মান পাইছি, বারোর মান পাওয়া গেছে দুইটা, একটা হলো দুই এম্পিয়ার বাম দিকে, আরেকটা হলো ছয় এম্পিয়ার ডান দিকে।
তাহলে আমরা কি করব, ছয় থেকে অবশ্যই আমার এই দুই বিয়োগ দিতে হবে, যেহেতু দুইটার দিক ভিন্ন, দুইটার দিক যেহেতু একটা অন্যটার বিপরীত, এই কারণে বিয়োগ, একদিকে হইলে যোগ দিতাম আগের মতো। তাহলে আমরা কি করতে পারি, ছয় থেকে দুই বিয়োগ দিলে তাহলে আমরা চার অ্যাম্পিয়ার পাচ্ছি। এখন বড়টার সাইন ছিল কোন দিকে, এই দিকে, তার মানে এই চার অ্যাম্পিয়ার সাইনও এদিকেই হবে। এই হলো আমাদের অ্যান্সার। দেখেন আপনি যদি নিয়ম জানেন, রুলস রেগুলেশন জানেন, তাহলে আপনার জন্য সুপারপজিশন খুবই ইজি হবে। আর সুপারপজিশন স্যার আপনি পরবর্তী দুইটা ধাপ আগাতে পারবেন না, নর্টন থিওরেম এবং থেভেনিন থিওরেম। আপনার নর্টন এবং থেভেনিন থিওরেম ভালো করে বুঝতে হলে অবশ্যই সুপারপজিশন আপনার মাস্ট বি, একদম সুপারপজিশনের মাস্টার হইতে হবে। তাহলে সুপারপজিশন আমরা আরও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ কারেন্ট সোর্স নিয়ে। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।